সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার টাঙ্কি ঘাট হরণী ইউনিয়নে। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার কথা কি আসলে আপনারা বলছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে এই নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু এখানে কথা বোঝা যাচ্ছে না দর্শক, তারপরও যা আমার কথাটা কি শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে অনেক বসত ছিল, বাড়িঘর বাড়িঘর ছিল এবং অনেক পরিবার এখানে বসবাস করতেন, কিন্তু আসলে নদী ভেঙে সবকিছু কিন্তু তছনছ করে দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পুরনো গাছ দেখা যাচ্ছে, কিন্তু সেটাও মনে হয় যে আজকে রাত্রের ভিতরে সেটা এখান থেকে দর্শক নদী ভেঙে দিতে পারে। দর্শক, এই যে দেখছেন নদী কিন্তু সীমাহীন গরম এবং তেমন যেমনটা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে নদী এতটাই গরম যে পাল করছে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক, নদীর একটাই সাইড ভাঙে আরেকটা সাইড ভরে, এটাই হচ্ছে নদীর খেলা। একেবারে আমি যদি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি যে ভাঙতে ভাঙতে কিন্তু অনেক বছর এখানে দোকান ছিল, সেটা কিন্তু আমি জানিয়ে রাখতে চাচ্ছি যে মসজিদ ছিল, সবকিছু ভেঙে কিন্তু চুরমার হয়ে গেছে। দর্শক, কিছুই দেখতে পাচ্ছেন একটি বিশাল কালো ইলিশ, কিন্তু সেটা কিন্তু বাইরে ছিল। এখন কিন্তু ইলিশ মাছ ইলিশ মাছ ধরার মৌসুম কিন্তু এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন যে বর্ষা মৌসুমে যে এতটাই নদী গরম যে আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা আসলে আমি সেটাও এখন পর্যন্ত বলতে পারছি না। দয়া করে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং আমার কথাটা কি শুনতে পাচ্ছেন কিনা সেটাও জানাবেন। প্রিয় দর্শক, আমার এই Sobuj TV ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে দেবেন এবং আপডেট সবসময় আপনাদেরকে নিত্য নতুন নোয়াখালী থেকে হাতিয়া, নোয়াখালী হাতিয়া উপজেলা থেকে সর্বশেষ নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন।